দেখুন মাত্র পাঁচ টাকা থেকে রেডিমেড আইটেম আমাদের শুরু হচ্ছে, মাত্র পাঁচ টাকা থেকে, মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন রকম দাম পর্যন্ত পাবেন।
কি বলছেন দাদা, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে?
যা দেখবেন সবই কিন্তু পুজোর এক্সক্লুসিভ কালেকশন, একদম মাত্র পাঁচ টাকা থেকে কিন্তু আমাদের রেডিমেড আইটেম শুরু, ঠিক আছে।
রেডিমেড আইটেম মাত্র পাঁচটা থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
বাহ, প্রচুর কালেকশন আছে।
দেখুন নাইটি মাত্র পঞ্চাশ টাকায়, যা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বিভিন্ন রকমের ডিজাইন উপর নাইটি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা নাইটি।
দেখুন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কি বলছেন দাদা, মাত্র পঞ্চাশ টাকা নাইটি?
যার যত পিস ইচ্ছা, যার যত বান্ডিল ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
পুরো বান্ডিল বান্ডিল মাল নিয়ে যেতে, মাত্র পঞ্চাশ টাকায়,
বান্ডিল বান্ডিল <clears throat> সব ধরনের পেয়ে যাবেন, গোলগলা থেকে শুরু করে অ্যালান থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন রকম ডিজাইন থেকে শুরু করে। দেখুন বাটিকের নাইটি মাত্র পঞ্চাশ টাকা, যা দেখবেন সব মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। বাহ, বিশাল ব্যাপার, মাত্র পঞ্চাশ টাকায়,
দেখুন মাত্র পঞ্চাশ টাকা, দেখুন মাত্র পঞ্চাশ টাকা। জয়সওয়াল থেকে শুরু করে ডিসিএম থেকে শুরু করে হর্ষিতা থেকে শুরু করে যা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখুন মাত্র পঞ্চাশ টাকা। সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র উনপঞ্চাশ টাকা থেকে, মাত্র উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস।
মাত্র উনপঞ্চাশ।
দেখুন বিভিন্ন রকমের দেখুন ট্রেন্ডিং কালেকশন বাপ্তা সিল্ক স্টার্টিং প্রাইস দিচ্ছে কিন্তু মাত্র উনপঞ্চাশ টাকা, মাত্র উনপঞ্চাশ টাকা থেকে।
বাহ, মাত্র উনপঞ্চাশ টাকা শুরু,
দেখুন পিওর ঢাকাই মাসলিন স্টার্টিং প্রাইস বলে যাচ্ছে মাত্র উনপঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি আপ টু চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনি সিল্কের আইটেম পেয়ে যাবেন। দেখুন ফুল ট্রান্সপারেন্টের উপর চলে যাবে, ফ্যাশনেবল প্রচুর রকমের আইটেম আছে। দেখুন আপনার পাশমিনা খাড্ডি একদম ভাইরাল আইটেম, ঠিক আছে। স্টার্টিং প্রাইস বলে যাচ্ছি মাত্র উনপঞ্চাশ টাকা। দেখুন মাত্র উনপঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনি সিল্কের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রচুর আইটেম পেয়ে যাচ্ছে,
দেখুন পিওর বালুচুরি, এ দেখুন এই ধরনের প্রচুর কালেকশন, স্টার্টিং প্রাইস বলছি মাত্র উনপঞ্চাশ টাকা। কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি।
দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা। প্রত্যেকটা চার পিসের সেট হবে মাত্র পঁয়ষট্টি টাকা, যা দেখবেন মাত্র পঁয়ষট্টি টাকা। দেখুন মাত্র পঁয়ষট্টি টাকায়।
বাহ,
নমস্কার, আমি সৌরভ, গিরিধারী শাড়ি প্যালেসে নতুন একটা পুজোর এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। বা ভিডিও শুরুতে তো আপনারা দেখতে পেয়েছেন আমাদের স্টার্টিং প্রাইসগুলো। এছাড়াও আমাদের এই দেখুন এই ধরনের আপনাদের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা থেকে কিন্তু এরকম পিওর কটনের কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায় ছাপা শাড়ি, মাত্র একশো টাকায়।
হ্যাঁ মাত্র একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এর অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা মোড়, ঠিক আছে।
আচ্ছা,
যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে থাকবে ভিডিও কলের সুবিধা, ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকছে, প্লাস আমাদের এখানে থাকবে ইএমআই এর ফেসিলিটি, এই ক্ষেত্রে ক্রেডিট কার্ড প্রযোজ্য।
হুম,
কোনো মাল যদি আপনি বিক্রি করতে না পারেন থাকবে আপনার এক্সচেঞ্জের ফেসিলিটি, ঠিক আছে। আর সবচেয়ে বড় অফার দিচ্ছি অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটা কিন্তু প্রথম দশজন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এ দেখুন এই ধরনের ছাপার আইটেম চলে আসবে আপনার মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায় সোনা ব্র্যান্ডেড কোম্পানির ওপর আসবে, ঠিক আছে।
একশো আশি টাকায়,
নেক্সট আইটেম চলে যাবে আপনার বন্ধনার ওপর, বন্ধনা রাজাবাবু, বন্ধনা রাজাবাবু প্রাইস পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকায়, চল্লিশ পিস নেবেন তিন টাকা কমবে, বেল নেবেন পাঁচ টাকা কমবে, ঠিক আছে।
একশো পঁচানব্বই,
নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে আপনার বন্ধনা সুলতানের ওপর, বন্ধনা সুলতানের দাম পড়ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, ঠিক আছে।
দুশো টাকায়, বাহ,
নেক্সট চলে যাবো অনু ব্র্যান্ডের ওপর, অনু প্রাইস, অনুর আইটেমের দাম পড়বে মাত্র দুশো দশ টাকা, ঠিক আছে।
হুম, দুশো দশ,
চল্লিশ পিস নেবেন তিন টাকা কমবে, বেল নেবেন পাঁচ টাকা কমবে, একদম এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। নেক্সট চলে যাবে মিনুর ওপর, মিনু হাওড়া ব্রিজ, মিনু হাওড়া ব্রিজের দাম দেবো মাত্র দুশো পঁচিশ টাকা, ঠিক আছে।
বাহ,
চল্লিশ পিস নিলে আবারও বলছি তিন টাকা কমবে, বেল নিলে আবারও বলছি পাঁচ টাকা কমবে, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসবে মিনুর এই ধরনের বক্স, এই ধরনের মিনুর বক্সের ওপর আইটেম চলে আসবে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায় চলে আসবে, ঠিক আছে।
দুশো
নেক্সট চলে যাবো বন্ধনার ওপর। বন্ধনার এই ধরনের বক্সের ওপর কালেকশন, এইগুলোর প্রাইস দেবো মাত্র দুশো পঞ্চান্ন টাকা, অনলি টু ডবল ফাইভে চলে আসবে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবে তাদের ক্ষেত্রে কিন্তু দাম আরও কমবে, এর জন্য সবচেয়ে বেটার হয় আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করুন, নাহলে আমাদের সব ভিজিট করুন। যারা এসেছে তারা জানে, যারা আসেনি তাদের ক্ষেত্রে হলে একবার আমাদের সব ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কত কোয়ান্টিটিটা আমাদের কাছে আপনি হিউজ টু হিউজ মাল পাবেন, ঠিক আছে। নেক্সট চলে যাবে রমেশের ওপর। রমেশের এই ধরনের আইটেম পড়বে আপনার মাত্র দুশো দশ টাকা, ঠিক আছে।
বাহ,
এগুলো নিয়ে আপনার নর্মালি কিন্তু ধরে রাখুন দুশো আশি দুশো সত্তর টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। প্লাস এই ধরনের মলমলের স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা। এরকম এই ধরনের মলমল মাত্র দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকা, ঠিক আছে।
দুশো পাঁচ টাকা। বাহ,
নেক্সট চলে যাবো মালার ওপর। দেখুন মালার এই ধরনের আইটেম পড়বে আপনার মাত্র দুশো পাঁচ টাকা। যা দাম আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি মার্কেট কেন সারা কলকাতার হাট থেকে শুরু করে বড় বড় বিভিন্ন গদিঘর থেকে শুরু করে আপনি ঘুরে আসবেন, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে। নেক্সট চলে যাবো বন্ধনার আর একটা ব্র্যান্ডের উপর। তার আগে একটা রমেশের আইটেম দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার রমেশের ফার্স্ট চয়েস, ঠিক আছে।
হুম,
এগুলো হিট কালেকশন, এগুলোর দাম পড়বে দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ,
তো সামনে যেহেতু পুজো, পুজোতে সবাই একটু ভালোর ওপর ছাপা খুঁজবে, ঠিক আছে। এ দেখুন এই ধরনের ইন্ডিগো চলে আসবে আপনার আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকা, এবং তিনশো নব্বই টাকা ইন্ডিগো পার দিয়ে এরকম সুন্দর সোনালি কালার বর্ডার থাকবে, মাত্র তিনশো নব্বই টাকায় কিন্তু আপনি আমাদের এখানে ইন্ডিগো পাবেন, ঠিক আছে।
তিনশো নব্বই টাকা ইন্ডিগো,
নেক্সট দেখুন আমাদের কাছে ব্লাউজের স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ।
তেত্রিশ টাকা ব্লাউজ। বাহ,
দেখুন এই ধরনের প্রচুর ডিজাইনের উপর ব্লাউজ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা। এই দেখুন এই ধরনের বেনারসি ব্লাউজ থেকে শুরু করে, ঠিক আছে, এই ধরনের তসর ব্লাউজ থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু ফ্যাশনেবল আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন।
তেত্রিশ টাকাতে চলে আসছে
দেখুন এই ধরনের মাত্র তেত্রিশ টাকা, যা দেখবেন, ঠিক আছে, হিউজ টু হিউজ কোয়ান্টিটির আমাদের কাছ থেকে ডিল করলে যা দাম বলছে এই দামের উপর আরও কিন্তু আপনার ডিসকাউন্ট চলে আসবে, ঠিক আছে।
মাত্র তেত্রিশ টাকা থেকে। বাহ,
মাত্র তেত্রিশ টাকা কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসছে আমাদের।
আচ্ছা,
তো নেক্সট চলে যাবো, এ দেখুন এটা চলে আসবে আপনার আজরাকের ওপর, ঠিক আছে, আজরাক প্রিন্টের ওপর, ঠিক আছে।
আজরাক প্রিন্ট।
এটাও হিউজ ডিমান্ড এখন, ঠিক আছে। দেখুন এটা এটার প্রাইস পড়বে মাত্র তিনশো সত্তর টাকা, ঠিক আছে। হাতে নিলে বুঝতে পারবেন আপনি কত সফট মোলায়েম কোয়ালিটির একটা আইটেম হাতে নিয়েছেন, ঠিক আছে। যারা আমাদের সব ভিজিট করেছে তারা নিজেরা হাতে দেখে কোয়ালিটি যাচাই করে নিয়েছে এবং অনলাইনে তো সুবিধা আছে। আপনি ফার্স্ট একবার আমাদের সব ভিজিট করুন, নেক্সট অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি চার্জ আপনার জন্য থাকবে কিন্তু ফ্রি, ঠিক আছে। নেক্সট চলে যাবো আমরা সিল্কের শাড়িতে। সিল্ক শাড়ি, দেখুন এই ধরনের সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সিল্ক তো প্রথমেই দেখিয়েছি আমাদের স্টার্টিং প্রাইস উনপঞ্চাশ টাকা থেকে। এই ধরনের রেপ্লিকা স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একশো নব্বই, মাত্র একশো নব্বই টাকা থেকে এই ধরনের রেপ্লিকা স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
একশো নব্বই,
আপনি মার্কেট ঘুরুন, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে, একশো নব্বই টাকায়, ঠিক আছে।
একশো নব্বই টাকায়। বাহ,
নেক্সট চলে যাবো আমরা বাপ্তা সিল্কে। এবং বাপ্তা আপনারা কত দিয়ে কিনছেন? সাড়ে চারশো পাঁচশো টাকা। আমি আপনাকে বাপ্তা দেবো আজকে মাত্র তিনশো চল্লিশ টাকা, দেখুন মাত্র তিনশো চল্লিশ টাকায় কিন্তু বাপ্তা সিল্ক পেয়ে যাবেন।
মাত্র তিনশো চল্লিশ। সবাই তো সাড়ে তিনশো করে দিচ্ছে, তার থেকে দশ টাকা কম।
সাড়ে তিনশো, আমি আপনাকে তিনশো চল্লিশ, আরও দশ টাকা ডিসকাউন্ট। যারা আমাদের কাছ থেকে হোলসেলে ডিল করবে, কোয়ান্টিটি বেশি নেবে, সেক্ষেত্রে আপনাকে আরও ডিসকাউন্টের ওপর থাকবে, ঠিক আছে।
বাহ,
এ দেখুন বাপ্তার কিন্তু প্রচুর রকমের প্রিন্ট আছে, আমি দু একটা প্রিন্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম কিন্তু প্রচুর প্রিন্ট পাবেন, ঠিক আছে। এগুলো বাপ্তার আগে একটা প্রিন্ট, ঠিক আছে।
প্রচুর প্রিন্ট।
এ দেখুন যার যত পিস ইচ্ছা কিন্তু আপনি বলবেন, আমি আপনাকে ইনস্ট্যান্ট দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন ডিজিটাল প্রিন্ট চাইলে ডিজিটাল প্রিন্ট, নর্মাল প্রিন্ট চাইলে নর্মাল প্রিন্ট, প্রচুর রকমের প্রিন্ট আছে। নেক্সট চলে যাবো আমরা এই বছরের হিট কালেকশন পাশমিনা খাড্ডির ওপর।
পাশমিনা খাড্ডি, বাহ,
পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডির যা প্রাইস আমি আপনাকে দেবো, না আপনি এই প্রাইস কখনো শুনেছেন, না ভবিষ্যতে শুনতে পারবেন না। দেখুন পিওর পাশমিনা খাড্ডির ওপর চলে আসবে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নশো টাকা, মাত্র নশো টাকায়।
মাত্র নশো টাকায়।
কোনো সুরাটের আইটেম না, আপনি নিজের হাতে যাচাই করে দেখে নিয়ে যেতে পারেন, পিওর ব্যাঙ্গালোরের আইটেম, ঠিক আছে, ঠিক আছে।
বাহ, পুরো ব্যাঙ্গালোর।
এবং যারা দশ পিসে ডিল করবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে থাকবে এক্সট্রা আরও ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আপনি জাস্ট একবার আমাদের সব ভিজিট করুন। দেখুন জালকাতান, জালকাতানের যা প্রাইস দিয়ে দেবো মাত্র চারশো টাকায় জালকাতান দেবো, মাত্র চারশো টাকায় জালকাতান।
মাত্র চারশো টাকায় জালকাতান।
দেখুন অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে থাকে, মাত্র চারশো টাকায় কিন্তু জালকাতান পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
নেক্সট চলে যাবো আমরা ওপেন বর্ডারে, হিট করা কালেকশন এবছর পুজোর ওপেন বর্ডার। ওপেন বর্ডারের প্রাইস দেবো আমরা মাত্র ছশো পঞ্চাশ টাকা। এ দেখুন ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকা ওপেন বর্ডার।
ছশো পঞ্চাশ টাকা ওপেন বর্ডার।
আপনি সারা মার্কেট ঘুরুন, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না।
হুম,
ছশো পঞ্চাশ টাকা ওপেন বর্ডার। ওপেন বর্ডারে কিন্তু প্রচুর আমাদের কাছে ধরে রাখুন ডিজাইনার আছে। আর একটা ওপেন বর্ডার দেখিয়ে দিই, এটাও কিন্তু ডুয়েল টোনের ওপর থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস কিন্তু আমরা সেম রেখেছি মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছশো পঞ্চাশ।
অন্যান্য জায়গায় ডিজাইন চেঞ্জ হলে কিন্তু প্রাইস চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু আমরা সেটা করছি না, ঠিক আছে, কারণ আমরা এটা পুরোপুরি হোলসেল করছি।
হুম,
নেক্সট আর একটা থাকবে গোলাপ ফুলের ওপর মিনে করা, ঠিক আছে। এবং এটার প্রাইস রেখেছি আমরা মাত্র আটশো কুড়ি টাকা, আটশো কুড়ি টাকা, ঠিক আছে।
আটশো কুড়ি টাকায়।
প্রত্যেকটা আইটেম দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেম কিন্তু ব্যাঙ্গালোরের ওপর আইটেম হবে।
হুম,
নেক্সট আইটেম চলে যাবে, এটা হচ্ছে আপনার বডি প্লেনের ওপর মঙ্গলগিরি। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র সাতশো টাকা। এ দেখুন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
হাতে নিলে বুঝতে পারবেন কতটা বেটার কোয়ালিটির আইটেম কিন্তু আপনি হাতে নিচ্ছে। দেখুন কালার ডিজাইন আপনি যত দেখবেন ততই কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
প্রচুর কালার ডিজাইন।
নেক্সট আর একটা ওপেন বর্ডারে চলে যাবো আমরা। এ দেখুন এরকম চলে যাবে ওপেন বর্ডারটা।
হুম,
এটার প্রাইস আমরা রেখেছি সেম প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় আমাদের ওপেন বর্ডার।
মাত্র সাতশো টাকা।
ওপেন বর্ডারে আপনি আট থেকে দশটা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে শুধু, ঠিক আছে। নেক্সট চলে যাব মাসলিনের ওপর, ঠিক আছে।
আচ্ছা, মসলিন,
নেক্সট মাসলিনের ওপর চলে যাব, একটা বটল গ্রিন কালারের মাসলিন আমরা আজকে দেখাচ্ছি। এ দেখুন এই ধরনের মাসলিন আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। মাসলিনের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এ দেখুন এরকম চলে যাবে মাসলিন, অল ওভার কিন্তু এরকম থাকছে, ফুল ট্রান্সপারেন্ট থাকবে। দেখুন পুরোটাই কিন্তু ট্রান্সপারেন্টের ওপর পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
মাসলিনের স্টার্টিং প্রাইস মাত্র আটশো টাকা। মাসলিন আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, তিন চার রকমের ভেরিয়েন্ট আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
নেক্সট চলে যাবো আমরা জিমিচুর ওপর, সেই ভাইরাল জিমিচু।
জিমিচু,
জিমিচুর প্রাইস রেখেছি আমরা মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
বাহ,
যারা কোয়ান্টিটিতে ডিল করবে সেক্ষেত্রে থাকবে তাদের জন্য এক্সক্লুসিভ দাম, সেটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন জিমিচুর আর একটা ভ্যারাইটি দেখছি, এটার প্রাইস রেখেছি আমরা মাত্র পাঁচশো টাকা। অল বডি সিলভার জরির কাজ করা থাকবে, ঠিক আছে। আবারও বলছি, যারা কোয়ান্টিটি ডিল করবে যা দাম বলছি এই দামের থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টের ওপর হবে, সেটার জন্য আমাদের সব ভিজিট করতে হবে।
আচ্ছা
দরকার পড়লে আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে ফুল গাইড করে নেবো, ঠিক আছে। কোনো মাল যদি আপনার বিক্রি না হয় সেক্ষেত্রে থাকবে কিন্তু আপনাদের এক্সচেঞ্জের ফেসিলিটি, আমি আবারও বলছি, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস থাকবে আমাদের এখানে ইএমআই এর ফেসিলিটি, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড লাগবে। আর সবচেয়ে বড় অফার আমরা যেটা দিয়ে থাকছি যে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি চার্জ আমরা রাখছি ফ্রি।
বাহ,
শুন, এবার চলে যাবো আমরা স্বর্ণচুরির ওপর। এ দেখুন ফিগার মোটিভের ওপর কাজ করা থাকবে, ফুল স্বর্ণচুরি, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে আপনার, এটার প্রাইস রেখেছি মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
মাত্র নশো।
আর নর্মালি স্বর্ণচুরি বালুচুরি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ছশো টাকা থেকে, ঠিক আছে। সিল্কের প্রচুর কালেকশন হিট করা অলরেডি আমাদের কাছে মানে চলে এসেছে। প্লাস প্রতিদিন কিন্তু সিল্কের নতুনত্ব জিনিস আপডেট হচ্ছে, সব এক ভিডিওতে মানে কভার করা যায় না। সবচেয়ে বেটার আমাদের সব ভিজিট করুন, আমাদের দোকানে আসার আগে আরও দশটা শাড়ি সেন্টার ভিজিট করুন। দেখুন ব্যবসা আপনার, টাকা আপনার, বিবেচনা আপনার। কখনোই আপনি এক দোকানে এসে এক দোকান থেকে মাল কিনবেন না, এটা কিন্তু ব্যবসার পদ্ধতি না। আপনাকে আগে মানে যাচাই করতে হবে কোথায় গেলে আপনি কম দামে বেস্ট কোয়ালিটি পাবেন। এর জন্য দশটা শাড়ি সেন্টার ঘুরুন, দশ দোকান দেখবেন, এক দোকান কিনবেন, ঠিক আছে।
হুম,
নেক্সট চলে যাবো আমরা জামদানিতে। দেখুন জামদানির আমরা স্টার্টিং প্রাইস রাখছি কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকাতে কিন্তু জামদানি।
একশো চল্লিশ টাকায়,
সামনে পুজো আসছে, পুজোতে প্রচুর ক্লাব থেকে প্রচুর দাদাভাই দিদিভাইরা শাড়ি ডোনেট করে, শাড়ি দান করে, তাদের ক্ষেত্রে বলবো সেই ধরনের প্রচুর শাড়ি আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই ধরনের শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়,
দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, ঠিক আছে, মাত্র সত্তর টাকা।
বাহ,
নেক্সট আর একটা শাড়ি দেখাচ্ছি, এই ধরনের শাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায়,
এই দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র নব্বই টাকা, দেখুন মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
বাহ,
এই ধরনের প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আমকলকা জামদানি চ্যালেঞ্জিং প্রাইস দেবো একশো ষাট টাকা। সারা হাট থেকে শুরু করে মার্কেট ঘুরুন, কেউ আপনাকে দিতে পারবে না। একশো ষাট টাকা হার্ড কোয়ালিটি দেবো। আর যদি সফট কোয়ালিটি আপনি চান, দেখুন সফট কোয়ালিটি জামদানি দেবো আমি মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় সফট কোয়ালিটি আমকলকা থাকবে, ঠিক আছে।
দেড়শো টাকায় সব কোয়ালিটি।
যা দাম বলছে আপনি একটু ঘুরুন, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে। নেক্সট চলে যাবো এই ধরনের সফট জামদানিতে। কারণ জামদানির প্রচুর ভ্যারাইটি আছে, কারণ শান্তিপুরের আতুরঘর হচ্ছে জামদানি, সরি জামদানি আতুরঘর হচ্ছে শান্তিপুর, ঠিক আছে।
হুম,
দেখুন এরকম চলে যাবে আপনার অল ওভার কিন্তু এরকম ডিজাইনের উপর থাকবে। এর প্রাইস রাখছি আমরা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা,
নেক্সট আর একটা সফট জামদানিতে চলে যাবো, এটারও কিন্তু সেম প্রাইসের ওপর চলে আসছে। দেখুন যে কোনো জায়গায় আপনি যাবেন ডিজাইন চেঞ্জ হবে, দাম চেঞ্জ করে দেবে, কিন্তু আমরা সেটা করি না, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে আপনার মাত্র তিনশো টাকা, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
দেখুন বডি দেখুন এক ইঞ্চি কোথাও গ্যাপ পাবেন না, অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে চলে আসছে, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
বাহ,
নেক্সট চলে যাবে এই ধরনের জামদানি, সেম প্রাইসের ওপর রাখছি কিন্তু, সেম প্রাইস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়
দেখুন এগুলো আপনি নর্মালে সাড়ে ছশো সাতশো টাকা কিন্তু নর্মালে ডিল করতে পারবেন।
পুরো অল ওভার, পুরো অল
দেখুন একদম পুরো অল ওভার। আমি বডিটাও দেখিয়ে দেবো, এটা আঁচল দিয়ে থাকবে, এ দেখুন অল ওভার বডি এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? মাত্র তিনশো টাকা।
বাহ,
যার যত পিস ইচ্ছা কিন্তু আপনি ইনস্ট্যান্ট ডিল করবেন আমাদের কাছে। আবারও বলছি, যারা কোয়ান্টিটিতে ডিল করবে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে থাকবে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট, ঠিক আছে? শপে এসে আপনি আমাদের এখানে এক দু পিস শাড়ি নিতে পারবেন, বাট যারা অনলাইনে পারচেস করবেন সেক্ষেত্রে minimum purchase amount five thousand, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম ইক্কতের ডিজাইন করা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এক ইঞ্চি কোথাও গ্যাপ দেখাতে পারবেন না, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের জামদানি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে জামদানির প্রচুর হিউজ পরিমাণের আইটেম আছে। নেক্সট চলে যাবো আমরা শান্তিপুরের তাঁত। শান্তিপুরের তাঁত আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা, ঠিক আছে?
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু শান্তিপুরের তাঁতের স্টার্টিং প্রাইস, ঠিক আছে? নেক্সট এই ধরনের তাঁত চলে আসবে আপনার মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। এ দেখুন অল ওভার কাজের মধ্যে দিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকায় আপনি এই ধরনের তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে?
দুশো চল্লিশ টাকা।
নেক্সট চলে যাবে তো সামনে পুজো, পুজোতে তো এই ধরনের শাড়িতে খুব ডিমান্ড থাকে, লাল পাড় সাদা শাড়ি, মাত্র দাম রেখেছি তিনশো আশি টাকা, একদম ফুলিয়ার তাঁত, ঠিক আছে? এগুলো হচ্ছে কিন্তু ফুলিয়ার তাঁত, দেখুন অল ওভারটা দেখুন, ঠিক আছে? গোটা শাড়িতে এরকম কিন্তু কাজের মধ্যে দিয়ে চলে আসবে। আর আজকের ভিডিও একদম লাস্ট কালেকশন আমি দেখাচ্ছি, এটা এটাও একদম পিওর ফুলিয়ার তাঁতে আসবে। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিনশো নব্বই টাকা। এ দেখুন মাত্র তিনশো নব্বই টাকা, দশ পিস করে নেবেন, পার পিসে কুড়ি টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? কালেকশনের কিছুই দেখেননি এখনও, প্রচুর কালেকশন এখনও দেখা বাকি আছে। এছাড়াও আমাদের আরও দুটো আউটলেট আছে, লেডিস কাউন্টার, জেন্টস কাউন্টার, যেখানে স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পাঁচ টাকা, ঠিক আছে? পাঁচ টাকা থেকে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সবচেয়ে বেটার আমাদের সব ভিজিট করুন, পুজো হাতে গোনার কয়েকটা দিন আছে, প্রচুর অফার নিয়ে গিরিধারী শাড়ি প্যালেস কিন্তু পুজোর এক্সক্লুসিভ কালেকশন নিয়ে রেডি আছে, শুধু আপনাদের আসার অপেক্ষায়। এই জন্য বারবার বলছি একবার হলো আমাদের সব ভিজিট করুন, আসলেই নিতে হবে, আমাদের এরকম কোনো বাধ্যকতা নেই। আপনি দশ দোকান দেখবেন, এক দোকান কিনবেন, যেখানে আপনি কম দামে বেস্ট কোয়ালিটি পাবেন সেই দোকানে আপনি কিন্তু পারচেস করবেন। এর জন্য বলবো আগে দশটা শাড়ি সেন্টার ভিজিট করুন, দেন আমাদের কাছে আসুন। যে কোনো জায়গার থেকে চ্যালেঞ্জ করে বলতে পারি পাঁচ টাকা দশ টাকা গিরিধারী শাড়ি প্যালেস কিন্তু আপনাকে সস্তায় প্রোডাক্ট দেবে। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি, দেখাবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু আরও এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। নমস্কার।